মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের আমাদের প্রকল্প, আমাদের সবুজ সাথী সাইকেল, আমাদের সেলিয়াবাদ স্কুলে 170 জনকে আমাদের সাইকেল দেওয়া হলো এবং প্রত্যেকটা স্কুলে গোটা ব্লককেই আমাদের দেওয়া হবে। কিন্তু অত্যন্ত ভালো লাগছে আজকে ছেলেমেয়েরা এত আনন্দিত যে আজকে বিগত দিন আমরা দেখেছি, আমরা যখন স্কুলে পড়াশোনা করেছি, একটা সাইকেলের জন্য বাবা মার কাছে কান্নাকাটি করেছি এবং সাইকেল বাবা মা না দিতে পারার জন্য অনেক ছেলেরা স্কুলে পড়তেও আসতে পারেনি। কিন্তু আজকের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দল দেখেনি, প্রত্যেকটা স্কুলের ছেলে মেয়েদেরকে তারা যাতে সমাজের শিক্ষায় শিক্ষিত হতে পারে তার জন্য স্কুলে পায়ের জুতো থেকে, স্কুল ড্রেস থেকে, ব্যাগ থেকে শুরু করে সাইকেল, কন্যাশ্রী থেকে শুরু করে সব কিছু কিন্তু আজকে দিচ্ছেন। আজকে অত্যন্ত ছেলে মেয়েদের যে মুখের হাসি, খুব ভালো লাগছে যে আমরা এই প্রোগ্রামে এসে তাদের হাতে তুলে দিতে পারলাম। এখানে উপস্থিত ছিলেন আমাদের জামালপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক, উপস্থিত ছিলেন আমাদের জয়েন্ট বিডিও, ছিলেন এই স্কুলের প্রধান শিক্ষক ভোলাবাবু এবং এখানে ছিলেন আমাদের অনিন্দিতা ম্যাডাম, আমাদের স্কুল পরিদর্শক ছিলেন এবং আরও এখানে শিক্ষকরা ছিলেন। প্রত্যেকে খুব আনন্দিত এবং প্রত্যেকে ছেলেমেয়েরা যেন ভালো করে পড়াশোনা করুক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যত রকম পড়াশোনা করার জন্য সহযোগিতা করার সেটা উনি করবেন।